আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি ভৈরব থেকে নরসিংদী যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ভৈরব থেকে নরসিংদী যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ঢাকা এক্সপ্রেস। ঢাকা এক্সপ্রেস ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত একটা বত্রিশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে রাত দুইটা তেরো মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ঢাকা মেল। ঢাকা মেল ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে ভোর চারটা একত্রিশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে ভোর পাঁচটায়। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে তিতাস ওয়ান। তিতাস ওয়ান ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে ভোর পাঁচটা বাউন্ন মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে সকাল ছয়টা আটচল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে সকাল ছয়টা সতেরো মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে সকাল সাতটা তেইশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে এগারো সিন্দুর প্রভাতী। এগারো সিন্দুর প্রভাতী ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে সকাল আটটা বিশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে সকাল নয়টা দুই মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে সকাল দশটা একুশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে সকাল দশটা পঞ্চান্ন মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কালনী। কালনী ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে সকাল এগারোটা দশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে সকাল এগারোটা চল্লিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তিতাস টু। তিতাস টু ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে দুপুর একটা তিরিশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে দুপুর দুইটা দশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে এগারো সিন্দুর গুধুলি। এগারো সিন্দুর গুধুলি ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে দুপুর তিনটা পঁচিশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে দুপুর তিনটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে বিকাল চারটা ছত্রিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস। মহানগর এক্সপ্রেস ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে বিকাল চারটা সাতান্ন মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা আটাইশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কিশোরগঞ্জ এক্সপ্রেস। কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে বিকাল পাঁচটা আটচল্লিশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
তো আপনি ভৈরব থেকে নরসিংদী যেতে এই বারোটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।